এই যে চিয়া সিডটা, এটাতে এখন জল মিশিয়ে খাবো। মর্নিং সবাইকে, আরও একটা নতুন ব্লগে। তো আজকের দিনটা তোমার চিয়া সিড খেয়ে শুরু হলো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে উঠতে, মানে শরীরটা বলছি না কিছুদিন ধরে খারাপ খারাপ, মানে ঘুমাচ্ছি তো মানে আর উঠতে ইচ্ছা করছে না, আর টেরও পাইনি অ্যালার্মটাকে। আমার খুব বাজে স্বভাব, অ্যালার্ম বাজে অ্যালার্মটাকে বন্ধ করে করে ঘুমাই। আর অ্যালার্ম বাজলে কি হয়, 5 মিনিট পর পর আমি অ্যালার্ম দিয়ে রাখি। হ্যাঁ মানে না 5 মিনিট না, 10 মিনিট পর পর দিই। আর অটোমেটিক স্নুজ হয়ে তো বাজতেই থাকে, তো যে তার জন্য কী হয় মানে বাজতেও থাকে, আমি অ্যালার্ম বন্ধ করতে থাকি, শরীরটাও খারাপ বলে মানে প্রচুর ঘুমিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, একটু আগেই উঠলাম, উঠে এই নর্মালি ঘর দুয়ার ঝাড় দিয়ে ব্রাশ ট্রাশ করলাম। এখন এই চিয়া সিডটা খেলাম, খেয়ে আমার যা অলরেডি চা করা হয়ে গেছে, তো চা খাবো এখন। তার সাথে সকালে টিফিনটা রেডি করবো। সকালে আজকে হবে হচ্ছে তরকা, কিন্তু আমাদের বাড়িতে তরকা ওই মানে যেটা এক্স্যাক্টলি তরকার ডাল সেটা দিয়ে সবাই খুব একটা পছন্দ করে না, ওরা ছোলার ডাল দিয়ে খেতে পছন্দ করে। তো এই ছোলার ডাল দিয়ে করবো তরকা, আর পরোটা হবে, যে রুটি খাবে রুটি হবে। চলো তোমাদের সাথে আজকে দিনটা শেয়ার করছি। এই হচ্ছে ডিমের ঝোল, হচ্ছে আমার টিফিন তরকা, এখানে রুটি আছে, রুটি নেব। আমি সকালে একটাই খাই। তো এই ডিম করছে আমার চা, আর এখন আমি আমার খাবারটা নিয়ে চলে যাচ্ছি। হয়ে গেছে, মানে 11টা বেজে গেছে। কাজটা করি, অল্প শুরু করি, তারপরে স্নানে যাব। তো এই যে টিফিন টিফিন খেয়ে তারপর একটু কাজ করলাম, তারপর আবার ঘরে টুকটাক কাজ করে স্নান করে আসলাম। এখন তোমার এই 2টো বাজে, তো এখন যাব আমরা খেতে। তো 2টো বাজে, মানে ভাবছিলাম যে যাব না, যে কাকিমার বাড়ি পুজো, সে খুব মানে বকা করছে, বকা দিচ্ছে, কারণ ওনারা হচ্ছে তোমার অনেক অ্যারেঞ্জমেন্ট করেছিল অনেক লোকের। আমাদের কালকে রাতেও যাওয়া হয়নি, সকালে টিফিন খেতেও যায়নি, তাই বারবার করে বলছে বলছে ডাকছে বারবার, তো খারাপ লাগছে। তো বাবার আমার দেওর খাবে না, ওদের জন্য রান্না করে দিয়ে গেলাম। ডিমের ঝোল ভাত ওরা খাবে, বাড়িতে রান্না করা হয়ে গেছে, আমার যাই আজকে রান্না করলো। আর বাকি এখন আমরা, আমি, মা, আমার ছেলে, যা যায় মেয়ে, আমরা সবাই খেতে যাবো। তো চলো শেয়ার করছি তোমাদের সাথে। তো এই যে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। এই যে এখানটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, এখনও কমপ্লিট হয়নি, এগুলো আরও সুন্দর করে কমপ্লিট করবে, এখন কাজ চলছে।
তো আজকের মেনুতে ছিল ভাত, শুক্তো, ভেজ ডাল, পাকোড়া আর ছিল ধোকা, সাথে ছিল চাটনি, পাঁপড়।
না বলে কোনো কথা হয় না, দেবে না। ওরা গরম।
তো এই যে এখন বাজে প্রায় ধরো এই 5:30 মতো, ছাদে আসলাম, খাওয়া দাওয়া করে তখন চলে আসছি। বসে তারপর কিছুক্ষণ কাজকর্ম করলাম। কাজকর্ম করলাম বলতে খুব ল্যাদ লাগছিল, মানে ওয়েদারটা এত ভালো না, ঠান্ডা ঠান্ডা, আমাদের ফ্যানও চালাতে হচ্ছে না, এত ঠান্ডা, মানে এত সুন্দর ওয়েদার। আমার কি যে ঘুম পাচ্ছিল, খেয়ে দিয়ে দুপুরবেলা মানে খুব ল্যাদ লাগছিল। এমনি আমার দুপুরে ঘুমের অভ্যাসটা খুব একটা নেই, চলে গেছে। আগে খুব ঘুমাতাম একটা সময়, এখন আর ঘুমটা আসে না, কিন্তু তবু আজকে প্রচুর ঘুম পাচ্ছিল, ঘুমাতে পারিনি। তো এই একটু ছাদে আসলাম, 5-10 মিনিট একটু ঘোরাঘুরি করি, তারপর আবার নেমে যাব। তো যেটা বলছিলাম যে বললাম যে বাড়ি যাওয়ার প্ল্যান ছিল, তো সেদিন তো টিকিট পাইনি। তো এখন এই উইক মানে কাল, আগামীকাল বাড়ি যাচ্ছি, তো টিকিট পেয়ে গেছি। যাই হোক, মানে বহু কষ্টে টিকিট পেয়েছি, মানে টিকিট নিয়ে যে এত ঝামেলা হচ্ছে মানে কি বলবো। তো
আমি পরে ওদের সাথে
আসছে নাকি?
না নিচে নামবে।
হ্যাঁ, তো যাই হোক কালকে টিকিটটা আমরা পেলাম, কাল আমার রাতে ট্রেন। আর অফিসের সময় মানে অফিসেও একটুখানি সমস্যা হচ্ছিলো ছুটির জন্য, তো অফিস থেকে আমি কনফার্মেশনটা না পেলে টিকিটটা কাটতে দিতে পারছিলাম না। তো অফিস থেকে আমাকে কাল রাতেই আমাদের জানালো যে আমাকে মানে এই সপ্তাহে মঙ্গল বুধ বৃহস্পতি আমার ছুটি। তো আমি বললাম ঠিক আছে, তো মঙ্গল বুধ বৃহস্পতি ছুটি যখন, তো আমি সোমবার রাতে টিকিটটা কেটে নিই। তো সেই মতো এই কাল রাতেই পরে ফোন করলাম, প্রায় অনেক রাতে, যে যার কাছ থেকে টিকিট কাটি সে বেশ ভালো, খুব মানে আমাকে টিকিট কাটে, মানে যেভাবেই হোক ও টিকিটটা কেটে দেয়। তো যাই হোক তাকে ফোন করে বললাম যে দেখো আমার টিকিট লাগবে, কেটে দাও। তো বললো ঠিক আছে, ডিটেলস পাঠিয়ে দাও। তো আগের দিন ওই আমি একটা ট্রেনের অপশান দিয়েছিলাম বলে মিস হয়ে গেছে। তো আমি এখন আজকে বাধ্য হয়ে বললাম যে তোমার যেটা খুশি, যেই ট্রেনে খুশি তুমি সেই ট্রেনে কেটে দাও। তো যাই হোক কেটে দিল, টিকিট হয়ে গেছে। তো কাল রাতে বেরোচ্ছি, তারপর আমি তোমাকে আমাদের ওখানকার ব্লগ শেয়ার করব, আলিপুরদুয়ারের ব্লগ। যদিও মানে কি বলবো, সবাই আজকাল মোটামুটি অনেকেই ঘোরে, কিন্তু আমাদের এদিকটা বেশ ভালো, অনেক জায়গাটাই বেশ সুন্দর সুন্দর এরিয়া।
কালকে একটা ভিডিও করেছে।
তো চলো এই দেখো আজকে সুন্দর ফুল ফুটেছে। এবার না বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে ফুলগুলো মরে যাচ্ছে, এই গাছগুলো বৃষ্টিতেই মরে যায়, যে ফুলগুলো মরে মরে যাচ্ছে, তাছাড়া কোনো সমস্যা নেই। এই যে এই গাছটা দেখছো না, এটা পুরোটা আশফলের গাছ।
কোনোদিনও চিনতামই না আশফলটা কী জিনিস। আমাদের ওখানে তো পাওয়া যায় না, আলিপুরের দিকে কিন্তু পাওয়া যায় না। আলিপুরদুয়ারের দিকে যারা মানে থাকো ওদিকে জানো, কিন্তু পাওয়াই যায় না আশফল। তো আমি এখানে এসে ফার্স্ট টাইম দেখলাম। আমরা বলতাম কি কাটলিচু কাটলিচু, কিন্তু আসলে না, কারণ কাটলিচু থেকে এটা একটু ডিফারেন্ট। কাটলিচুটা যেমন খাওয়া যায় না, আমি কোনো দিনও খেতে পারিনি, জানি না খাওয়া যায় কি না, আমি কোনোদিনও খাইনি। কিন্তু এই আশফলটা বেশ ভালো খেতে, আর আমরা খেয়েছিও, বেশ টেস্টি, মিষ্টি। আর এই গাছেরটা ভীষণ মিষ্টি হয়। তো যাদের গাছ, আমার ঘরের দিয়ে তো খুবই সামনে, আমার ঘরের মধ্যে আগে গাছের ডাল চলে আসছিলো, পরে মাঝখানে কেটে দিলাম, প্রচুর কাঠ পিঁপড়ে হয়ে গেছিলো, সাথে পোকামাকড় আসতে শুরু হলো। তো তবুও মানে আমার ঘরের দিয়ে হাত দিয়ে আশফল যখন হয় পারা যায়, আর ওই যার বাড়ির গাছ সেই কাকু কাকিমা মানে আশফল হলে পাড়ার সবাইকে কিছু কিছু অল্প অল্প যেরকম মানে সম্ভব সবাইকে দেওয়া হয়। তো এই যে এখন কাপড় চোপড়গুলো তোলাতুলি করছি, প্রচুর কাপড় ছাদে আজকে মানে। তো এই দেখো মোটামুটি ডেকোরেশনটা আমাদের ছাদের থেকে, তো নিচে গিয়ে পরে আরও ভালো করে দেখাবো। ডেকোরেশন অনেকটাই তখন খেতে গিয়ে দেখালাম, তখন তো কিছুই হয়নি, এখন কমপ্লিট হয়েছে। বেশ ভালো ডেকোরেশন করে ওরা। আর এই হচ্ছে পুরো প্যান্ডেলটা, আর এই বাড়িটায় পুজো হয়েছিল, এই প্যান্ডেলওয়ালা বাড়িটায়। এই হচ্ছে সন্ধ্যের চা, আর এখানে হচ্ছে তোমার দুধ কর্নফ্লেক্স জাল দেওয়া হচ্ছে, যেহেতু বাচ্চা মানুষ তো আমার চায় মেয়েটা খাবে, এটা জাল হচ্ছে। মিষ্টি আলু আর কুমড়ো কাটা হয়েছে, এটা আমার শ্বশুরমশাই রাতে রুটি দিয়ে খাবেন, কিন্তু অনুষ্ঠানে যাবেন না সেজন্য ওই কুমড়ো আলুর তরকারি খাবে, সাথে রুটি আছে, রুটি করে দেবো, রুটি দিয়ে ওটা খাবে। তো এখন চাটা বসিয়ে আসলাম, ফুটুক আর একটু, তারপর নামাবো। তো লগ আউট করে রেডি হয়ে গেলাম, যাচ্ছি এখন পুজোতে। আর এই শাড়িটা আমি কিনেছিলাম গত বছর পুরীর থেকে, বেশ ভালো, খুব কমফোর্টেবল, পরে ভীষণই কমফোর্টেবল। আমার মতো পাবলিক যারা শাড়ি পরতে পারে না তাদের জন্য তো বেশি ভালো। সবাই যাচ্ছে, মা ছেলে যাচ্ছে, দেওররা আসছে, ওরা এখনো বেরোয়নি। এই সামনেই তো, বেশি তাড়াতাড়ির জন্য যাইনি, একটু লেটেই গেলাম। তো এই যে এসে মা এখানে পাশের বাড়ি কাকিমাদের সাথে কথা বলছিল। এখানে একটা জিলেপি লাইভ কাউন্টার ছিল, এখানে সব মানে গরম গরম ভেজিয়ে দিচ্ছিল, আর সাথে ছিল পনির স্যাটে, আর এটা ছিল আম পান্না। তো তোমাদের যে ডেকোরেশনটা ছাদ দিয়ে দেখাচ্ছিলাম এটা হচ্ছে সেটা। দেখো কত সুন্দর করেছে, খুব সুন্দর করে ডেকোরেশন করে। ফুলগুলো দেখছো সব অরিজিনাল ফুল। আর এই বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি, এখন প্যান্ডেলে পুরো ঢাকা পড়ে গেছে।
বসে আছে একদম মাঝামাঝি।
তো আজকে মেনুতে ছিল কচুরি, ছোলার ডাল, তার সাথে ছিল আলুর দম, এদিকে ছিল ভেজ চপ আর স্যালাড, তারপর ছিল ভেজ বিরিয়ানি, তার সাথে ছিল পটলের দোরমা, আর এখানে ছিল পনির, চাটনি, পাঁপড়। তো এটা হচ্ছে আমার প্লেট। আর সাথে ছিল আইসক্রিম। এটা হচ্ছে তোমার কুলফি মালাই। কুলফি মালাইটাকে বেশ ওরা গার্নিশ করে দিয়েছিলো, কিন্তু আমি শুধু প্লেনটাই নিলাম, আমার প্লেনটা খেতেই ভালো লাগে। ওইদিকে মিষ্টির কাউন্টার ছিল, কিন্তু মিষ্টিটা আমি খাইনি বলে অ্যাভয়েড করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম বাড়ি। একটু তাড়াতাড়ি আসলাম, যেহেতু কিছু প্যাকিং করার আছে। ভাবছি যতটা যদি পারি আজকে করে রাখি, আর একটু কাজও আছে অফিসের। দেখো এখন প্রায় দেখো দেখতে পাচ্ছ 12টা বাজতে, 12টা প্রায় বেজে যাচ্ছে। তো এসে মানে কাজ ছিল একটুখানি পেন্ডিং কাজ যেমনটা বললাম সেটা কমপ্লিট করলাম, করে এই বিছানাপাটি করে শুলাম। তো বেশ কিছুদিন ধরে রাতের বেলা হতেই জানি না কেন শরীরটা মানে প্রচুর জ্বর আসছে, কিছুক্ষণ থেকে আবার সেটা চলে যাচ্ছে, কিন্তু শরীরটাকে প্রচণ্ড খারাপ করে দিয়ে যাচ্ছে। যাই হোক, ডক্টর দেখাতে হবে। তো আজকের ভিডিওটা এটাই, ছোট্ট একটা ভিডিও ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করো। যদি এরকম আরও ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আরও একটা নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।